হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। বিষয়টি অতি গুরুত্বপূর্ণ। সকল শিক্ষক এবং কর্মচারীদের মনের আশা এবং ভরসা হচ্ছে জাতীয়করণ। সো জাতীয়করণ হলেই সমাধান আসবে না, শিক্ষার মান বাড়াতে হবে। বক্তব্যটি মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক কি বললেন তিনি। জাতীয়করণ হলেই সমাধান আসবে না, শিক্ষার মান বাড়াতে হবে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জাতীয়করণ হলেই শিক্ষকদের সব সমস্যার সমাধান আসবে না, শিক্ষার মান বাড়াতে হবে, যোগ্য মানুষকে নিয়ে আসতে হবে। শিক্ষকদের দলকানা হলে চলবে না, শিক্ষকদেরকে দলীয় রাজনীতি থেকে একটু দূরে থাকতে হবে, তা না হলে শিক্ষা প্রতিষ্ঠান থাকবে না। শনিবার ৫ই অক্টোবর রাজধানীর রমনায় ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে শিক্ষক কর্মচারী ঐক্যজোটের উদ্যোগে বিশ্ব শিক্ষক ও দিবস উপলক্ষে এক শিক্ষক সমাবেশে তিনি এ বলেন। প্রতিকূল আবহাওয়া উপেক্ষা করে সারা দেশ থেকে কয়েক হাজার শিক্ষকও এ সমাবেশে যোগ দেন। মির্জা ফখরুল বলেন, আরেকটা কথা বলি, এটা আমার নিজের কথা, কথাটা আপনাদের ভালো লাগবে না। আমি জানি আওয়ামী লীগ যে অবস্থা তৈরি করে দিয়ে গেছে, সেই পিয়ন থেকে গভর্নিং বডির প্রেসিডেন্ট পর্যন্ত আওয়ামী লীগের লোক। এই অবস্থা থেকে আমাদেরকে বের করে নিয়ে এসে সুস্থ পরিবেশ শিক্ষা প্রতিষ্ঠানে প্রতিষ্ঠা করতে হবে। যাদের জনগণের সঙ্গে সম্পর্ক আছে, যারা শিক্ষিত, যারা কাজ করতে পারবেন, তাদেরকে নিয়ে আসতে হবে। এটা যদি আপনারা মন থেকে করতে পারেন তাহলে পরিবর্তন হবে, নইলে পরিবর্তন হবে না। বিএনপি মহাসচিব বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে বলতে চাই, যারা এতদিন জনগণের উপর অত্যাচার নিপীড়ন চালিয়েছে, যারা দুর্নীতি করেছে, লুটপাট করেছে, সেই ভূতেরা কিন্তু এখনো প্রশাসনের মধ্যে আছে। এই ভূতগুলোকে দূর করতে হবে। তিনি বলেন, এখন যে সরকার এসেছে, প্রফেসর মোহাম্মদ ইউনূস সাহেবের নেতৃত্বে আন্দোলন যারা করেছে, আমরা সবাই মিলে এই সরকারকে দায়িত্ব দিয়েছি দেশকে সঠিক দিকে নিয়ে যাওয়ার জন্য। আমরা তাদেরকে অবশ্যই সময় দিচ্ছি, সময় দেব, কিন্তু বারবার প্রশ্ন আসে যে কতদিন সময় দেবেন? আপনারা সেই পর্যন্ত সময় দেব, আমরা সেই পর্যন্ত সময় দিব যে পর্যন্ত একটা যৌক্তিক সময়ে তারা অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের ব্যবস্থা করতে পারেন। আমরা বিশ্বাস করি, রাজনীতি করি, আন্দোলন করেছি, প্রাণ দিয়েছি একটা লক্ষ্যে যে আমরা জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে চাই, আমরা গণতন্ত্রকে প্রতিষ্ঠা করতে চাই। শিক্ষক কর্মচারী ঐক্যজোটের সভাপতি অধ্যক্ষ সেলিম ভূঁইয়ার সভাপতিত্বে সমাবেশে গণ অধিকার পরিষদের আহ্বায়ক নুরুল হক নুরু সহ শিক্ষক কর্মচারী ঐক্যজোটের চৌধুরী মুগিস উদ্দিন মাহমুদ, জাকির হোসেন সহ নেতারা বক্তব্য রাখেন। হ্যালো ভিউয়ার্স, আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন।